বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? কাছে দূরে দেশ ও দেশের বাহিরে যে যেখানে আছেন, আশা করছি সবাই খুব ভালো আছেন। আমিও আল্লাহ পাকের অশেষ রহমতে ভালো আছি। শুক্রবার সবাইকে জুম্মা মোবারকবাদ। দুপুরে রান্না হিসেবে আজকে মুরগি আলু দিয়ে আর সাদা পোলাও, ডিম ভুনা। এখানে মুরগির গোশতটা আমি কেটে এনেছিল, তারপরও ছোট পিস করে আমাদের সাইজ যেভাবে খাই আমরা ওইভাবে টুকরো করে কেটে নিয়েছি, পরিষ্কার করে ভালো করে ধুয়ে তারপরে পানি ঝরিয়ে এখন লবণ, আদা, রসুন, তারপরে পেঁয়াজ এখানে দেওয়া আছে। আর বাকি মশলাগুলো আমি একটা একটা করে এটার সাথে অ্যাড করব। আমি সব এখানে নিয়ে নিয়েছি। এটা হচ্ছে জিরা পাউডার, এটা ধনিয়া পাউডার, এটা হলুদ গুঁড়া, মরিচের গুঁড়া, তারপরে এলাচ, দারচিনি, তেজপাতা। আমার এই জিরা ধনিয়া গুঁড়াগুলোর সাথে গরম মশলার সব উপাদান দিয়ে আমি অল্প পরিমাণে দিয়ে এগুলোর সাথে ভাঙিয়ে নিয়েছিলাম। এজন্য গরম মশলা, এমনিতে মশলা একটু কমই ইউজ করি আমি খাবারে, তো এগুলো দিয়েছি। আর এখানে তো আছেই অল্প স্বল্প যা দেওয়া আছে এখানে একসাথে মিক্স করা, এগুলো নিয়েছি এই গোশতগুলোর অনুযায়ী। এগুলোতে এখন আমি এগুলো দিয়ে মাখিয়ে নেব, পরে একসাথে চুলায় চাপিয়ে দেব। মাখিয়ে নিচ্ছি। আমার অন্যান্য রান্নাগুলো অলরেডি শেষ। এখন এটা চুলায় চাপিয়ে দিয়ে এটা হতে থাকবে। আমি গিয়ে গোসল সারবো আর নামাজ কালাম পড়ে নেব। মেয়ে গোসল করতে যাবে, ও এখন ওর রুমে, আর ওর আব্বু তো মসজিদেই। মসজিদ থেকে আসার আগেই আমার শুধু এই রান্নাটা বাকি হয়ে যাবে।
এটা লাল মোরগগুলো তো একটু শক্তগুলো, যেন সব মাখিয়ে একসাথে চাপিয়ে দিব, হয়ে যাবে এগুলো। আর শক্ত মুরগির গোশত আর গরুর গোশত, এগুলো অনেকেই আর কি বলে যে সহজে মুছতে চায় না। কি করবেন এগুলো আমি একটা ট্রিক্স বলে দিচ্ছি তাড়াতাড়ি মজার ব্যাপারে। এই যে শক্ত মুরগির গোশতগুলো আর গরুর গোশত সবসময় সব মশলা মেখে একসাথে এভাবে চড়িয়ে দিয়ে চুলার আগুনটা প্রথমে একটু বাড়িয়ে দিয়ে এগুলো যখন একবার বলক চলে আসবে তখন চুলার আগুনটা ডিমি আঁচ করে এটাকে ঢেকে রেখে দিলে, ঝোল বেশি দেওয়া যাবে না, পানি আর কি, ঢেকে রেখে দিলে এটা খুব তাড়াতাড়ি মজে যায়। আমি এভাবেই রান্না করি। যখন একটু তাড়াতাড়ি রান্নার দরকার হয়, মেহমান চলে আসলে, হঠাৎ কোনো মেহমান আসলে, তখন এভাবে ঢেকে পুরা প্রেশার কুকারের মতো আর কি। প্রেশার কুকার হয়তো অনেক সময় নামানো পড়ে না বা হাতের কাছে তো ঝামেলা মনে হয় মাঝে মধ্যে, তো এভাবেই করি আমি। প্রেশার কুকারের চাইতে এটা আরও তাড়াতাড়ি হয় আমার মনে হয় যেন। একদম সব উপকরণ দিয়ে প্রেশার কুকারে যেভাবে আমরা রান্না বসাই আর কি, এভাবে ঢেকে রেখে দিলে এটা খুব তাড়াতাড়ি মজে যায়। এবং ওটা মশলাগুলো ভিতরে ঢুকে তো প্রথম থেকেই ওই খাবারটা খুবই সুস্বাদু হয়, খেতে ভালো লাগে, টেস্টটা আর কি, টেস্টটা দ্বিগুণ হয়। বাস আপনাদের সাথে কথা বলতে বলতে আমার এটা হয়ে গিয়েছে মাখানো। এখন চুলায় আমি তেল দিয়ে, এখানে তেল এই অবস্থাতেও তেল মাখানো যায়, আমি সরিষার তেল দিয়ে রান্না করব। এখন এগুলোকে আমি পাতিলে তেল দিয়ে তারপর চুলায় চাপিয়ে দেব। আমি রান্না চাপিয়ে দিয়ে আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। আপনারা সবাই ভালো থাকবেন। আমার ভিডিওটা দেখে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করবেন, আর নতুন বন্ধু হলে সাবস্ক্রাইব করবেন। আপনাদের একটা লাইক আমাকে অনেক দূর পর্যন্ত এগিয়ে যেতে সাহায্য করবে। আর কমেন্টের মাধ্যমে ভালো মন্দ সবই জানাবেন।
নতুন বন্ধুদের বলছি, আপনারা আমার ভিডিও দেখে যদি উপকৃত হন, ভালো লাগে কোথাও কোনো অংশ, তাহলে প্লিজ সাবস্ক্রাইব করে ভিডিওটা কন্টিনিউ করবেন, সাবস্ক্রাইব করে দিবেন প্লিজ। আপনারা দেখতে থাকেন, দেখতে দেখতে ভিডিওর কোনো অংশ আপনাদের অবশ্যই ভালো লাগবে। আপনাদের সবার সুস্বাস্থ্য কামনা করে আমি আজকের মতো আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। আবার কোনো নতুন ব্লগে কথা হবে ইনশাল্লাহ। সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।